দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে জোরহাট লোকসভা অন্তর্গত দশটি বিধানসভা, এই মোট জনসংখ্যা জোরহাট লোকসভায় এখানে বৌদ্ধ বসবাস করে শূন্য দশমিক তিন পার্সেন্ট, খ্রিস্টান দুই দশমিক চার নয় শতাংশ, জৈন বাস করে শূন্য দশমিক শূন্য চার শতাংশ, মুসলিম বসবাস করে প্রায় সাত শতাংশ, এসসি বসবাস করে পাঁচ দশমিক চার ছয় শতাংশ, এসটি বসবাস করে সাত দশমিক সাত শতাংশ এবং শিখ বসবাস করে শূন্য দশমিক এক এক শতাংশ। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। দুই হাজার একুশ সালে জোরহাট যে দশটি বিধানসভা আছে, এই দশটি বিধানসভার মধ্যে কোন দল কয়টি বিধানসভা এগিয়ে আছে? এজিপি পার্টি দুইটি বিধানসভা এগিয়ে আছে, কংগ্রেস চারটি, বিজেপি তিনটিতে এগিয়ে আছে। দুই হাজার চব্বিশ সালে জোরহাট যে দশটি বিধানসভা আছে, এইখানে কোন দল কয়টি বিধানসভা লিড ছিল লোকসভা ভোটে? এখানে কংগ্রেস নয়টি বিধানসভা লিড ছিল এবং বিজেপি একটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জোরহাট লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? এখানে কংগ্রেস নয়বার, বিজেপি দুইবার, অন্যান্য দল একবার জয়লাভ করছে জোরহাট লোকসভাটি। দুই হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে জোরহাট লোকসভায় মোট পঞ্চায়েত সদস্য আছে, এক হাজার নিরানব্বইটি পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে এজিপি পার্টি একশো তেত্রিশটি পঞ্চায়েত সদস্য পদ জয়লাভ করে, কংগ্রেস পাঁচশো একান্নটি, বিজেপি চারশো একটি, অন্য দল চোদ্দোটি। এখানে প্রথম স্থান অধিকার কংগ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে কংগ্রেসের গৌরব গগৈ তিনি জয়লাভ করেন। তিনি সাত লাখ একান্ন হাজার সাতশো একান্ন ভোট পান, শতাংশ অনুযায়ী চুয়ান্ন শতাংশ এবং এগারো দশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। বিজেপির এখানে তপন কুমার গগৈ তিনি ভোট পান ছয় লাখ ছয় লাখ সাত হাজার তিনশো আটাত্তর ভোট, তেতাল্লিশ শতাংশ ভোট পান, তার সাত পার্সেন্ট ভোট মাইনাস হয়। এখানে দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এখানে কংগ্রেসের প্রার্থী গৌরব গগৈ জয়লাভ করেন, এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো তিরানব্বই ভোটে জয়লাভ করেন। দুই হাজার ছাব্বিশ সালে জোরহাট লোকসভা সভাটি আজ দশটি বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই এই লোকসভা, এই বিধানসভা এবং লোকসভা কোন দল কত শতাংশ ভোট পায় সে সম্পর্কে আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দশটি বিধানসভার উপর ভিত্তি করে এখানে কংগ্রেস একচল্লিশ দশমিক দুই শতাংশ ভোট পায়, বিজেপি সাঁইত্রিশ দশমিক এক শতাংশ এবং এজিপি পার্টি আট দশমিক চার শতাংশ। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস জয়লাভ করে, চুয়াল্লিশ দশমিক এক শতাংশ ভোট পায়, বিজেপি একান্ন দশমিক নয় শতাংশ ভোট পায়। ও সরি, দুই হাজার নয় উনিশ সালে এখানে বিজেপি জয়লাভ করে। দুই হাজার ষোলো সালে এখানে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় তেতাল্লিশ দশমিক এক পার্সেন্ট, বিজেপি পায় পঁয়ত্রিশ দশমিক সাত পার্সেন্ট, এজেপি পার্টি পায় আট দশমিক সাত শতাংশ। এবং দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় আটত্রিশ শতাংশ ভোট, বিজেপি পায় উনপঞ্চাশ শতাংশ ভোট, এআইইউডিএফ পায় শূন্য দশমিক আট শতাংশ, এজেপি পার্টি পাঁচ শতাংশ। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় পাঁচপান্ন দশমিক চার শতাংশ, বিজেপি পায় নয় দশমিক সাত শতাংশ, এজেপি পার্টি বিশ পার্সেন্টের মতো ভোট পায়। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস জয়লাভ করে, কংগ্রেস পায় সাতচল্লিশ দশমিক চার শতাংশ, বিজেপি পায় আটত্রিশ দশমিক এক শতাংশ। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে বিজেপি এবং কংগ্রেস এবং এআইইউডিএফ এবং এজেপি পার্টি চার দলের এখানে সমান প্রাধান্য আছে। অর্থাৎ এখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুই হাজার হলো ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।